নিলে বা কম্পিউটারের দোকানে নিলে ওরা আবার সিস্টেমটাকে ইনস্টল করে দেয়। এটাকে বলে সিস্টেম, পিসি। ওরা মোবাইলের সিস্টেম সম্পর্কে জানে, ল্যাপটপের অপারেটিং সিস্টেম সম্পর্কে জানে, নিজের অপারেটিং সিস্টেম। নাসার বিজ্ঞানীরা কোথায় মঙ্গলের খবর নিতেছে, কোথায় চাঁদের খবর নিতেছে, অথচ তার নিজের দেহের কোনো খবর তার কাছে নাই। হ্যাঁ আছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ডাক্তারের কাছে যাবো, একটা ট্যাবলেট খাবো শেষ। কি
হ্যাঁ, এরকম
এটার একটা উদাহরণ দিই, তিন চার দিন আগে,
ওইটা দিলেন না ভাই,
তিন চার দিন আগে বা পাঁচ ছ দিন হইতে পারে, এই নরসিংদীর শীষ মোহাম্মদ ফোন দিয়ে আমার বলতেছে, বাজান আমার ওয়াইফের ডেলিভারিটা আগামী শুক্রবারে। আমি বল আমি বললাম যে কি সন্তান? ঢাকায় পরীক্ষা করছি। ওই বলছে ঢাকায় পরীক্ষা করছি, এরা বলছে কন্যা সন্তান। আর নরসিংদীতে পরীক্ষা করছি, এরা বলছে পুত্র। তা আমি বললাম যে এই ইয়ে করো, এটার ভিডিওতে সুইচ করো, ভিডিও কল দাও, আর তোমার ওয়াইফের কাপড়টা তুলে আমারে নাভিটা দেখাও। তখন হয়তো লজ্জাত পড়ে গেছে ওর ওয়াইফ, এত বড় প্যাটের দেখাবে। আমার এখন বলতে যে বাবা না, আমি দেখে দেখে বলে আপনি জিজ্ঞেস করেন। আমি বলছি তা ভালো হবে। তা আমি এখন বললাম যে নাভিটা দেখো, এই নাভি যে আছে এইটা ফুলের মতো উপরে বাড়াইছে নাকি ভিতর দিকে ঢুকে গেছে? তো বলছে ফুলের মতো এটা একটু উপরে বেড়ে গেছে। আমি বললাম যে পুত্র সন্তান হবে। দুদিন পরে পুত্র সন্তান হচ্ছে। আবার যখন সন্তান হয়েছে তখন আবার আমাদেরকে জানাইলো। দেহতত্ত্ব বা এই নিজের যে অপারেটিং সিস্টেম, আমার নিজেরটা, আমার দেহ আত্মা মন জানা। মানুষের বিদ্যমান কি কি আছে? মানুষের বিদ্যমান আছে দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটা জিনিস আছে একদম ফান্ডামেন্টাল। এই চারটা জিনিসকে আমরা অ্যানাটমি ডাক্তারের কাছে গিয়ে কাটা ছাটা করে অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা করে ব্যবচ্ছেদ করে দেখি। যখন তো ওখানে যাব, ডোম ঘরে গেলে ওরা কেটে দেখবে, তাই না?
হুম
ডাক্তারের কাছে গেলে ওরা আগে পরীক্ষা নিরীক্ষা করবে, পরে অপারেশন করবে। অপারেশন করা, অপারেশন মানে কি? কাজ।
জি,
অপারেশনের বাংলা অর্থ কি?
অস্ত্রোপচার।
হ্যাঁ, অপারেশনের বাংলা অর্থ হলো অস্ত্র, অস্ত্র
অস্ত্রোপচার। অস্ত্রোপচার। প্রচার।
প্রচার।
পাচার।
অস্ত্রোপচার। তা আমরাও যে বলি যে অপারেশন করবো, সেটা কি ওই ওই অর্থেই হবে নাকি অন্য অর্থ বহন করে?
অপারেশন অর্থ কাজ বলে, যেটা বলছেন ওইটাই।
হুম, তাহলে তারা করে দেহকে কেটে, আর মরমী বিজ্ঞানী যারা, তারা দেহকে অক্ষত রেখে পরীক্ষাগুলো চালায়। পার্থক্য হলো এতটুকু। আমি একটা মানুষ, সব মিলিয়ে একটা মানুষ। আবার লালন সাহেবের মতে মানুষের ভিতরেও আর একটা মানুষ আছে। লালন সাহেবের মতে মন আর তুমি মানুষ দুজন। তাহলে আমি সবকিছু নিয়ে একটা মানুষ, আর আমার ভিতরে একটা মানুষ বাস করে। এই অনেকবার এই প্রশ্নগুলো আসে যে আসলে আমার ভিতরে মানুষ কোনজন, এটা ফাইন্ড আউট করা সো ভেরি টাফ।
হুম হুম কথা বল।
যদি কেউ বলে যে ঢাকা জেলার মধ্যে ঢাকা কোন জায়গাটা, পারবে বলতে?
না,
বাংলাদেশের ভিতরে বাংলাদেশ কোন জায়গাটা বলতে পারবে কেউ? আমি একটা মানুষ, মানুষের ভিতরে আবার কোন অংশটুকু মানুষ
মানুষ, হ্যাঁ, এটা বিশাল টাফ।
বলা কঠিন না? অনেক কঠিন। কিন্তু আমি কমপ্লিট একটা মানুষ, আমার ভিতরে আবার মানুষ কোনজন, এ ব্যাপারে আমরা উত্তর দেখি, এটা হলো মন। মন আর তুমি মানুষ দুইজন, আমি আর মন দুইজন মানুষ, কমপ্লিট একটা মানুষ। এই মানুষের ভিতরে আবার আর একটা মানুষ নামক সত্তা আছে, সেটা হলো মন। যার মন যত সুন্দর ওই মানুষটাও তত সুন্দর। তাহলে মনের নামই মন। আর হলো মন কি? মন হলো আমি, আমি যে কথা বলছি এটা হলো মন, আমি সেই মানুষটা। আর এটার নাম হাত, এটার নাম চোখ, এটার নাম কান। বিভিন্ন প্রত্যঙ্গের নাম ভিন্ন ভিন্ন। শুধু মানুষ বলতে গেলে আমি কমপ্লিট একটা মানুষ সবকিছু নিয়ে, আর হলো আমার মনটা একটা মানুষ। এগুলোকে পার্থক্য করে দেখানোর জন্য আমরা একটা ই ব্যবহার করি, ওই যে পরীক্ষা। সেই পরীক্ষাটার ভিতরে আমার কাছে আরো কিছু মোবাইল দাও, দেখবো যে এটার উপরে আমরা বই দিয়ে অ্যানিমেশন দিয়ে দেখাইছি। একটা বাটন ফোন দাও, আমরা দেখাই যে দেহ আত্মা মন জ্ঞানটাকে কিভাবে আমরা প্রিপারেশন করব। এখন পর্যন্ত আলিয়া, কমিয়া, এরপরে তরিকা বাদ, তারপরে আর কারা আছে, এই গুরুবাদী, গুরুবাদ, গুরু ব্যবসায়ী, আল্লাহ ব্যবসায়ী যারা আছে, কেউই এগুলোকে এখনো ডিফাইন বা এটাকে আইডেন্টিফাই করতে পারেন না। এই দেহ আত্মা মন জ্ঞান এগুলোতে ইন্ডিভিজুয়াল এন্টিটি, এন্টিটি এই সবগুলো আলাদা আলাদা সত্তা, এইটা তারা কখনো বিভক্তই করতে পারে নাই, বের করতে পারে নাই। এখনো রোগে নফস বলে, নফসকে রূহ বলে, এখনো রুহের মাগফিরাত করে সবাই,
হ্যাঁ, ওই চিন্তা পর্যন্ত তারা যায়নি।
যাই না। আর আমরা এটা এটার ভেতর থেকে এখন বের করে ফেলবো। এইটা হলো একটা মৃতদেহ, আর শিশু, এই মৃতদেহের পরে এটা হলো মৃতদেহ, এর কাছে আছে মাত্র একটা। আর এইটা হলো একটা শিশু, এর কাছে আছে দুইটা।
শিশু,
এটা হলো একটা ঘুমন্ত মানুষ, এর কাছে আছে তিনটা। এটা একটা চেতন মানুষ, আমি আর তুমি, এর কাছে আছে চারটে। এর একটা মৃত মানুষ দেহত্যাগ করছে, এর কাছে শুধু দেহটাই আছে। এখন একে গোসল মোসল দেওয়ায় মাটি দিতে নিয়ে যাবো, এইটা হলো মৃতদেহ। এইটা হলো একটা শিশু, এর বয়স হলো পাঁচ থেকে ছয় বছর। এ তখন দৌড়াদৌড়ি করে, আপু এটা কি, আম্মু এটা কি, জ্ঞান অর্জনের জন্য সে চেষ্টা করতেছে বারবার। তার কাছে দেহ আর মন আছে, এর কাছে আছে দেহ মন আর আত্মা, দেহ আত্মা আর মন তিনটেই আছে। শিশুটার কাছে তিনটে আছে, এর কাছে শুধু একটা আছে, শিশুটার কাছে তিনটে আছে। তাহলে তার কাছে জ্ঞান নেই। এখন সে জ্ঞানের জন্য দৌড়াদৌড়ি করতেছে, স্কুলে যেতেছে, শিখতেছে। আর এইটা হলো একটা ঘুমন্ত মানুষ, এই ঘুমন্ত মানুষের কাছে দেহ আর আত্মা দুইটা আছে, মন আর জ্ঞান নাই। দেহ আর আত্মা দুইটা, আমি বলছি ফান্ডামেন্টাল এলিমেন্ট চারটে, দেহ আত্মা মন জ্ঞান একটা মানুষের কাছে। তাহলে এই মানুষটা একটা ঘুমন্ত মানুষ, এটা মরার কাছে, দেহ ছাড়ার কিচ্ছু নেই। এইটা একটা ঘুমন্ত মানুষ, এর কাছে একটা দেহ আর একটা আত্মা, দুইটা জিনিস নিয়ে ঘুমায় গেছে।
ঘুমাই।
আত্মাটা না থাকলে কিন্তু এও
মৃত।
মৃত,
মৃত, এটা মৃত, এটার কাছে দেহ আত্মা দুইটা আছে। আর এইটা একটা শিশু, এর কাছে দেহ আত্মা মন আছে, কেন? আর এইটা হলো একটা জীবন্ত আমরা চৈতন্য চেতন মানুষ, এইটার কাছে দেহ আত্মা মন জ্ঞান চারটে আছে। ক্লিয়ার হয়েছে কি?
হুম।
ক্লিয়ার ক্লিয়ার হয়েছে কি? তাহলে আমরা মন এবং জ্ঞানকে আলাদা করতে পারছি কিনা?
হ্যাঁ, এখান থেকে বাছাই করা
এটার কাছে মন আছে, জ্ঞান নাই, তাই ওই জ্ঞানের জন্য দৌড়ে যাচ্ছে শিশু।
জ্ঞান। জি।
আর এর কাছে দেহ আত্মা মন জ্ঞান চারটে আছে, এর কাছে চারটে, এর কাছে আছে তিনটা, এর কাছে আছে দুইটা, এর কাছে আছে একটা। মিলছে কিনা?
হ্যাঁ, মিলছে, ঠিক আছে।
মাথায় ঢুকছে? যখন আমরা এই চারটাকে আলাদা করতে পারলাম, এইবার আমার এই দেহের ভিতরে অপকর্মে লিপ্ত আছে কেন? কার অপকর্ম করার ক্ষমতা আছে? এটাকে বার করতে হবে না?
হুম হুম।
যে আসামি তার জন্য তো বেল ধরতে হবে জামিনের জন্য, তাকে তো বিচারে কাঠ গড়াই নিতে হবে।
বিচার,
এখন তোবারক আলী করছে খুন, আর মোবারক আলীর জন্য বেল ধরলে তো লাভ হবে না।
না।
এই মৃত দেহটা যদি দশ বছরের জায়গায় পচন ক্রিয়া ছাড়া রাখা হয়, একে প্রিজার্ভ করে রাখা হয়, থাকবে তো, কিছু করতে পারবো না।
হ্যাঁ থাক না
তারপরে ঘুমন্ত মানুষ ঠিক মতো যদি আর ঘুমের এই ট্যাবলেট খাওয়ানো হয়, ঘুম না ভাঙানো হয়, পায়ে এই এপারে খুলে ওপার লাগালে তো বুঝতে পারবো না,
ঘুম না ভাঙা না হয়,
না টের পাবেন
কিডনি খুলে লাগালে বুঝতে পারবো না।
না, পাবেন না।
কিন্তু দেহ আর আত্মা দুটোই আছে।
আচ্ছা
এই লোকটা যদি মেডিকেলে দশ বছর থাকে, ইয়াতে আইসিউতে অজ্ঞান অবস্থায়, সৌদি এক যুবরাজ আছে বাইশ বছর ধরে অজ্ঞান,
হ্যাঁ থাকতে পারবো। আছে, জি আছে, আছে আছে।
বাইশ বছর ধরে অজ্ঞান সৌদি যুবরাজ, ওই কোনো ক্ষতি করতে পারে কারো?
না,
না
গালি দিতে পারে, মারতে পারে?
না
কিছুই করতে না।
দেহ আর আত্মা, দেহ তো পারবই না, এটা কাইটে ডুমরে টুকরা টুকরা করছে সে, দেহ কারো প্রতিবাদ করতে পারছে?
না প্রতিবাদ
পারে নাই। তারপরে দেহ আর আত্মা নিয়ে ঘুমন্ত অবস্থায় আছে, ওই কারো ক্ষতি করতে পারে?
না বাবা
তাহলে বোঝা গেল এই নির্দোষ, দেহ নির্দোষ, কোনো পাপ করে না, পাপ করার কোনো সুযোগ নেই।
হুম।
দেহ
না, দেহ নির্দোষ জায়গায় তাই দেখা পাওয়া
যদি পঞ্চাশ বছর রাখা হয় কিছু করতে পারবো না।
না,
তারপরে দেহের সঙ্গে আত্মা দিলাম, এখন দেহ আর আত্মা নিয়ে লোকটা ঘুমে আছে, এর কাপড় যদি খুলে নেওয়া হয়, পা কেটে নেওয়া হয়, চোখ একটা তুলে একটা লাগানো হয়, পারবো?
তাহলে টের পাবে না, ও কিছু বুঝতে পারবে না,
তাহলে দেহ আর আত্মা এই দুজন, এই আত্মা নিরপরাধ পাইলাম।
তাই বলে।
এখানে বলছে দেহটা নিরপরাধ, এখানে বললাম দেহের সাথে যে আত্মা আছে
জি
সেটা
তাও নিরপরাধ।
নিরাপদ।
এই ব্যাপারে বলা আছে কুলি রুমি নাম নিরপরাধ। আপনি বলে দেন আত্মা হলো প্রভুর আদেশ, এছাড়া অন্য কিছু না। তাহলে এই দেহ নিরপরাধ পাইলাম, দেহ আর আত্মা দুজনে নিরপরাধ পাইলাম।
জি
আর যদি আত্মাকে অপরাধী করতে হয়, আত্মা যেহেতু প্রভুর প্রতিনিধি, কুলি রুমিন আমরি রব, এটা প্রভুর আদেশ মাত্র। আত্মা যদি অপরাধী হয় তাহলে প্রভু অপরাধী, কিন্তু তারই আদেশ।
আদেশ।
আমি যেতে পারলাম না, আমার পক্ষ থেকে ওরে বলছি যে এই টাকাটা ওরে দিয়ে দিও।
জি
আর ওই যদি ওই জায়গায় যে আমার প্রতিনিধি সে কোনো অপকর্ম করে, ও যেমন অপরাধী আর আমি যে পাঠাচ্ছি এমনও অপরাধ, তাহলে এরা দুজনেই খারাপ।
জি হুম জি জি হ্যাঁ
কথা এরকম আসবে না? প্রভু আসলে প্রভুর একটা আদেশ যদি আত্মা হয়, আত্মা যদি এটাকে কোনো অপরাধ করে তা আত্মার সাথে সাথে প্রভু অপরাধী হবে, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
রাইট নাই
তাই আমি বুঝলাম যে দেহ সম্পূর্ণরূপে নিরপরাধ, আত্মা নিরপরাধ। এইবার এই যে চেতন মানুষের কাছে দেহ, আত্মা, মন, জ্ঞান চারটেই আছে। এটা যদি বয়স তিরিশ বছর হয়, তার ভিতরে যদি আত্মদর্শন ঢোকে, তো এর দ্বারা কোনো অপরাধ সংগঠিত হওয়ার সম্ভাবনা নাই। দেহ অপরাধ করেনি, এর সাথে আত্মা অয় নিরপরাধ, আর এর কাছে আছে জ্ঞান। জ্ঞান থাকার কারণে সেও নিরপরাধ অবস্থায় আছে।
নেই
আর এর কাছে তিনটে আছে, দেহ, আত্মা আর মন, নাই হলো জ্ঞান।
জ্ঞান নাই।
এই জন্যে তিরিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত জ্ঞান কম আছে। জ্ঞান অর্জনের জন্য দৌড়াইছে, কেউ পাইছে, কেউ পায় নাই, কেউ শিক্ষিত হয়েছে, কেউ হয় নাই।
এই শিশুটার মধ্যে রেডিও ভাঙ্গা, মোবাইল ভাঙ্গা, টাকা হারানো, পোড়ানো, খেলতে যা, মারামারি করা, সবগুলো এর ভিতর দেখা যায়।
সবগুলাই আছে।
তাহলে ওর ভিতরে মন আছে কেন?
না, জ্ঞান নেই।
তাহলে এর ভিতরে চারটে, এর ভিতরে তিনটা, এর ভিতরে দুইটা, এর ভিতরে একটা। অপরাধের সাথে জড়িত কেন? অপরাধ রাজ্যটা কারাতে?
মনের মন
কারাতে।
মনে
তাহলে অপরাধী হলো মন, ক্ষমাও চাইতে হবে মনের, মাগফিরাত হবে মনের, মনের আগ হলো নফস। তাহলে মাগফিরাত হবে নফসের, তারপরে ক্ষমা হবে নফসের। আমার দেশের মোল্লা মনসুরা কার ক্ষমা চায়?
রূহ
আত্মা, আত্মার মাগফিরাত।
আত্মা, রুহের মাগফিরাত।
রূহের মাগফিরাত।
হলো এটা মিলছে? মিলছে?
না না মেলে না,
আমরা তো আত্মাকে কোনোভাবেই অপরাধীদের নিতে পারলাম না, অপরাধের চিহ্ন মাত্র তার ভিতরে নেই।
না এখন তো যায়
আর জ্ঞান হলো এটার বিচারক। এই লোকটার কাছে দেহ, আত্মা, মন, জ্ঞান চারটেই আছে, বয়স হলো তিরিশের উপরে, আর আছে কাছে দিব্য জ্ঞান বা আত্মদর্শনের জ্ঞান, অপরাধ সংগঠিত হচ্ছে না।
না।
এখন বিচারক এর কাছে জ্ঞানটা না থাকার কারণে তাবালিক করতেছে শুধু মন একা।
জি,
দেহ আর আত্মা এই দুটো তো একদম নীরব, এই দুটো তো ফ্রেশ, দেহ দেহ আর আত্মা ফ্রেশ, এর কাছে দেহ আত্মা আছে, মন জ্ঞান নেই।
একদম ফ্রেশ, ফ্রেশ ওরা ফ্রেশ। হ্যাঁ, না,
এই জন্য মারামারি, ভাঙা ভাঙি, অপকর্ম, খুন, ছিনতাই সবগুলোতে রত একমাত্র মন।
সব ওর কাছে আছে।
ক্ষমা হলো মন। এটা আমাদের দেশের মোল্লা মুন্সি, পৃথিবীর মোল্লা মুন্সিরা কি করে? কার ক্ষমা চায়? ক্ষমাটা কার চায়?
রুহে, রুহের মা না, না, এটা এটা
হচ্ছে। এই কারণে সমাজের এই অনিয়ম দুর্নীতিগুলো চায়। মনকে শাসন এখন আমরা কি করব, কিভাবে করব, এইটা কবি
জানালে
জালাল বলছে যে জ্ঞান দিয়ে মন রাখরে সংশোধনে। কার মানে এটা কবি জালাল অথবা কবি রজব দেওয়ানের, জ্ঞান দিয়ে মন রাখরে সংশোধনে।
রজব জানি হবে মনে হয়।
এবং পৃথিবীতে যতগুলো মরমী কবি আছে, একটা মরমী কবি কি জ্ঞানকে আত্মাকে দায়ী করছে?
না,
লালন সাঁইজি লিখছে মন সহজে কি সই হবা, জ্ঞানের কথা তো বলে, দেহ সহজে কি সই হবা এটাও তো বলে না, জ্ঞান সহজে কি সই হবা এটাও তো বলে নাই, বলছে মন সহজে কি সই হবা।
হ্যাঁ, না জ্ঞান না, এটা না, এটা না। জি,
তার মনকে বলছে কাদার পর মুগর হইলে সেই দিনে গা টের পাবা, মন সহজে কি সই হবা, চিরদিন ইচ্ছে মতো আয় লেগে ঘাস খাবা।
কে বাবা
এখনো মন। তারপর আরেকটা বলছে যতই আমি চাই আমার মনকে বুঝাতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াতে, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে।
মন
বোঝা গেল
অনুমনের কথা বলতে
মনের কথা, মনকে সংশোধনের কথা। সত্য বল সুপথে চল, ওরে আমার মন, জ্ঞানের কথা বলছে, ওরে আমার দেহ, ওরে আমার জ্ঞানের কথা তো বলে নাই, বলছে কি ওরে আমার মন।
না, না না না,
তাহলে অপরাধী বা গিল্ট, এই ক্রিমিনালটা হলো মন, এটাকে বের করাটা হলো সো ভেরি টাফ ইন মানে প্রেজেন্ট টাইম, এই টাইম, এই সময়। আধ্যাত্মিক বিদ্যা তো কেউ জানেই না, আধ্যাত্মিক বিদ্যা বোঝেও না, বোঝার চেষ্টাও করে
বাজার কোরআনে বলছে না কোনো নার্সের জায়গা করবে না, ওটা তো এটার মধ্যেই পড়বে।
না। এটা অন্যভাবে যদি আমরা নিই, এটা এখানে আসবে না বাবা। সকল শ্বাসকে তার অচৈতন্য ভাব গ্রহণ করতে হবে, এরকম অর্থ। মানুষ তো মরে না, এই এই কোরআনের এই আর যদি মৃত্যু নেই, যে সকল মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, তো কুটি মনসুরের ওই গানটার সাথে কন্ট্রাডিক্টরি হয়ে যাবে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, মানুষ মরিলে পরে বিচার হবে কার, বলো বিচার হবে কার?
মানুষ মরলে পারে
আর কোরআন বলছে যে সকল মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুটো কন্ট্রাডিকশন হয়েছে।
নফস তো নফস
নফসের কথা বলতে
আরে কুল্লু নাফসিন নাকি কুল্লু রুহিন, কোনটা বলবো?
কুল্লু নাফসিন
না
তোর কুল্লু রুহিন জায়গাতুল মউত, কুল্লু নাফসিন জায়গাতুল মউত, বলছে তো যে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা নফসাদের অর্থ যদি আত্মানি হবে, এখানে যদি নফসার নাম মানায়, নফসা যদি আমার পছন্দ না হয়, তা আপনি বলবেন যে কুল্লু রুহিন জায়গাতুল মউত, সকল আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বলেন। তারপরে তো মৃত্যু আপনি স্বীকার করলেন, আল্লাহ ওই কুটি মঞ্চ তো বলছে যে না মরে না,
না
মারে না, হ্যাঁ বিরোধ লেগে গেল।
তা বিরোধ লাগছে কিনা, বিরোধ লাগছে কিনা?
হ্যাঁ
আমি তো এই কথাই বলছি। এইখানে আপনি মৃত্যুর কথা না বলে বলবেন যে প্রত্যেক সেখানে ওই এই অর্থটা মানে শ্বাস নিতে হয়ে যাবে, সকল শ্বাসকেই কুল্লু নাফসিন, সকল শ্বাসকে জায়গাতুল মাউত, অচৈতন্যের অবস্থা গ্রহণ করতে হবে। আমি এখন আমার শ্বাস এই জায়গায় আছে, যেদিন জন্ম নিচ্ছি ওই দিন থেকে শ্বাসটা চালু।
হুম
এখন আমি আমার নিজের শ্বাসটাকে যদি বন্ধ রাখি কয়েকদিনের জন্য, দশ মাসের জন্য, আমি সন্তান রূপে আমি আসবো, আমি এখন একটা নারীর জরায়ুতে শুক্রাণু রূপে ঢুকলাম, দশ মাস আমার আর শ্বাস নাই।
জি
দশ মাস পরে আমি যখন আবার ভূমিষ্ঠ হয়েছি, আমার শ্বাস আবার চালু। তো সাময়িক আমার শ্বাসটা বন্ধ ছিল কয়দিন?
যখন সন্তান রূপে আমি জড়া হতেছিলাম, ওই দশ মাসে আমার শ্বাস বন্ধ ছিল। ওই আগের জন্মের লোকটাও আমি, এই জন্মের লোকটাও আমি। আমি আমার বাবার উপরে ছিলাম একজন, দাদার উপরে ছিলাম একজন। আমি কি শুধু একটা নারীর গর্ভে ঢুকে আর একটা নারীর গর্ভে থেকে বাইর। তাহলে আমার শ্বাসটা অচেতন থাকে কতদিন? কুল্লু নাফসিন যায়কাতুল মউত, সকল শ্বাসকেই অচৈতন্য অবস্থার সম্মুখীন হতে হবে। এটাই মৃত্যু। অচেতন একটা মৃত্যু, ঘুম একটা মৃত্যু।
মৃত্যু। হুম।
লোকটা শুতে শুতে মরছে, ঘুম তো একটা মৃত্যু, বুঝেছে?
হ্যাঁ, হ্যাঁ, কোনো
তাহলে এমন কথা বলবেন না যে আরেকজনের আলোচনার সঙ্গে একেবারে বিপরীত মুখে সংঘর্ষ লেগে যায়, ঠিক আছে? তাহলে আমরা ছিলাম যে এই মানুষের অপরাধী বা এই মানুষটাকে দেহের ভিতরে, মানে মানুষের ভিতরে বিদ্যমান এই যে ফান্ডামেন্টাল এন্টিটি যেগুলো আছে, মৌলিক সত্তা, তার মধ্যে অপরাধীকে এটা বের করা, এই চারটা জিনিসকে আলাদা করা, দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটাকে আলাদা করা হলো প্রাথমিকভাবে আনলক করলাম। আত্মদর্শনটাকে আমরা বোঝার বেসিক চারটা উপাদান পেলাম। এইখান থেকে এখন আলোচনা চলতে থাকবে একটার পর একটা, দেহকে অক্ষত রেখেই এগুলোর বর্ণনা আমরা করব।